কোনো প্রমাণ ছাড়াই উদ্দেশ্য প্রণোদিতভাবে জনসমক্ষে সংসদ এলাকা উন্নয়ন তহবিল সম্পর্কে মিথ্যা কথা বলার অভিযোগ তুলে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্ত্তীর বিরুদ্ধে দুটি ফৌজদারি মানহানির মামলা করলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। বৃহস্পতিবার সকালে বাঁকুড়া জেলা আদালতে তিনি ওই মামলা করেন বলে নিজেই জানিয়েছেন। একই সঙ্গে সুভাষ সরকার বলেন, ওই তহবিলের সমস্ত তথ্য জেলা শাসকের কাছে থাকে। তৃণমূল প্রার্থী ওই বিষয়ে যে সমস্ত কথাবার্তা বলেছেন তাতে তার মানহানি হয়েছে এবং তাই আদালতের দ্বারস্থ হয়েছেন। একই সঙ্গে ফৌজদারি মামলার পাশাপাশি একশো কোটি টাকার মানহানির দেওয়ানি মামলাও হবে বলে তিনি জানান।
ফৌজদারি আইনে দুটি মানহানির মামলা করা হয়েছে। এই মামলা লড়ছেন কলকাতা থেকে এসছেন ব্যারিস্টার কৃষ্ণেন্দু গুপ্ত, যিনি অ্যাডভোকেট জেনারেল নরনারায়ণ গুপ্তর ছেলে। তার সঙ্গে আছেন অ্যাডভোকেট সুপ্রিয় মৈত্র, অ্যাডভোকেট কনকেন্দু চট্টোপাধ্যায়, আর এখানে আছেন advocate Billeshwar Singha, advocate Arup Sit, advocate Arnab Panda, advocate Lokesh Mukhopadhyay, advocate Ritwik Ghosh. অভিযোগ হচ্ছে উনি মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে কথা বলে প্রভাবিত করার চেষ্টা করেছেন এমপি ল্যাডের অর্থ নিয়ে। এটা অত্যন্ত অন্যায় কাজ। এইভাবে মানুষকে মিথ্যাচার করা, এই যে ক্রমাগত যখন তখন যে কোনো রাজনৈতিক ব্যক্তি যা খুশি বলছে, এটা বন্ধ হওয়া দরকার।
এবং সম্মানহানি করা।
হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে সম্মানহানি করা ব্যক্তিগতভাবে, এগুলো টোটালি বন্ধ হওয়া উচিত। ইলেকশন কমিশনের যে মডেল কোড অফ কন্ডাক্ট, তাতে পরিষ্কারভাবে লেখা আছে এগুলো করা যায় না। আগে উনি এটার এটা সামলাক, তারপর দেখা যাবে। এর সঙ্গে এটাও জানাচ্ছি যে ফৌজদারি মামলা যেমন হয়েছে, এর সঙ্গে একটা দেওয়ানি মামলাও হবে, যেখানে একশো কোটি টাকার কম্পেনসেশন চাওয়া হচ্ছে।
বিজেপি প্রার্থী সুভাষ সরকারের আইনজীবী কৃষ্ণেন্দু গুপ্ত এ বিষয়ে বলেন, ভোটের সময় উনি যে সমস্ত কথা বলছেন তাতে কোনো সত্যতা নেই। ভোটকে প্রভাবিত করার চেষ্টা করছেন। সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের যা খরচ হয় তার সমস্ত অডিট হয়। উনি মিথ্যাচার করছেন, এসব বন্ধ হওয়া দরকার। ভারতীয় দণ্ডবিধির একশো একাত্তর জি, ভারতীয় জনপ্রতিনিধিত্ব আইন একশো তেইশ, একশো চব্বিশ ধারায় মামলা করা হয়েছে। এবার একশো কোটি টাকার মানহানির মামলাও রুজু হবে বলে তিনি জানান।
এই মামলাটা করা হলো তার প্রধান উদ্দেশ্য হচ্ছে এই যে কথাগুলো বলেছেন অরূপ চক্রবর্তী ইলেকশনের এই সময় ক্যাম্পেইনে মিথ্যাচার করেছেন এবং তার জন্য আমরা সুনির্দিষ্ট কিছু ধারা ফৌজদারি মতে আছে যার যেটাকে আমরা ব্যবহার করতে পারি এবং কমপ্লেন করতে পারি। সেটাতে বলা হয়েছে যে উনি বলেছেন যে এমপি ল্যাডের টাকা ঠিকভাবে ব্যবহৃত হয়নি, এমপি ল্যাডের টাকা সমস্তই ইউটিলাইজেশন সার্টিফিকেট মারফত সেটা হিসেব দেওয়া হয়, অডিট হয়, সে নিয়ে কোনো কারো কোথাও কোনো অভিযোগ নেই বা কোনো কিছু প্রমাণিত হয়নি। আর ইলেকশনের সময় হলে দুটি স্পেশাল ধারা আছে, one seventy one G People's Representation অ্যাক্টে, সেই অ্যাক্টের এই ধারার আন্ডারে যখন ইলেকশনের সময় মিথ্যাচার হয়, ইলেকশন প্রভাবিত করার জন্যে, সেই ধারাতে এই মামলাটি তখন রুজু করা হয়। আর এর সঙ্গে আছে পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্টে বলা হয়েছে যে এই ঠিক জিনিসগুলোকেই করাপ্ট প্র্যাকটিস বলে। আর এর উদ্দেশ্যই হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে এর মেইন উদ্দেশ্য ইলেকশনটাকে প্রভাবিত করা, এর মধ্যে কোনো সত্যতা নেই। আর এর সঙ্গে অফকোর্স আমরা আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে একশো কোটি টাকার একটা মানহানির মোকদ্দমা সিভিল দেওয়ানিভাবে, যাতে সেটাতেও আমরা যা যা ড্যামেজেস কম্পেনসেশন চাওয়া হবে। আর এগুলো বন্ধ হওয়া দরকার ইলেকশনের সময়, এই এই যে যা তা যখন তখন বলে যাওয়া, এগুলো বন্ধ হওয়া দরকার। এবং উনি এটা করেছেন, সেটা সত্যি খুবই মানে করাই উচিত এই ইলেকশনের সময় এই জিনিসগুলো। নাহলে তো আজকাল আমরা যেটা অভ্যস্ত হয়ে যাচ্ছি যে সবাই সব রকম বলে যাচ্ছে এবং আমরা সেটাই মেনে নিচ্ছি। এই এই জন্যেই আমরা এটা মেনলি করা হয়েছে। আর দেখা যাক, আগে আমরা দেখা পরে কি হয়।
অন্যদিকে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর দাবি, উকিল কি জিনিস উনি জানেন না, ওর বিরুদ্ধে পঁচিশটা মামলা করব। একই সঙ্গে বিজেপি প্রার্থী সুভাষ সরকারের করা মামলা প্রসঙ্গে তিনি বলেন, এমপি তহবিলের হিসাব উনি ঠিকমতো দিতে পারছেন না, গঠনমূলক কোনো কাজই করেননি। এরপরেই তার যুক্তি, সুভাষ সরকারের নার্সিংহোমে এক প্রসূতির মৃত্যু হয়েছিল, ওনার ছেলে ডাক্তার হলেও অপারেশন করার কোনো সার্টিফিকেট নেই, আদালতে মামলা হয়েছে। এমনকি বিদ্যুৎ চুরির মামলায় উনি এবং ওনার ভাইয়ের যুক্ত থাকার বিষয়টিও প্রকাশ্যে এনেছি, তাই গাত্রদাহ থেকে এই মানহানির মামলা বলে তিনি দাবি করেন।
এমপি তহবিলের উনি হিসাব ঠিকমতো দিতে পারছেন না। উনি যে টাকা পেয়েছেন কতকগুলো লাইট দিয়ে দিয়েছে। আমি যেমন বিধানসভায় পুকুর করেছি, আদিবাসী মডেল করেছি, রাস্তা করেছি, উনি কিন্তু সেগুলো করেননি। উনি কোনো গঠনমূলক কাজ, আমি তো সত্তর লক্ষ পাই, উনি পাঁচ কোটি পান, পাঁচ বছরে পঁচিশ কোটি হয়, সেটা উনি ঠিকমতো দিতে পারেননি। মানুষের অনেক অভাব অভিযোগ আছে। অ্যাকচুয়ালি উনি আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করেছেন, তার কারণ কি জানেন? ওনার একটা নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমে কয়েকদিন আগে একটা মহিলা মারা গেছে তিন দিনের বাচ্চা ছেড়ে দিয়ে। সেটা মহিলারা প্রতিবাদ করেছিল। ওর ছেলে ডাক্তার, তার কোনো সার্টিফিকেট নেই অপারেশন করার, যার ফলে মেয়েটা মারা গেল।
ওর ছেলের এগেনস্টে কেস হয়েছে, কোর্টে ও হাজির হয়েছে। আরেকটা হয়েছে কি জানেন, আরেকটা এরকম কেস হয়েছিল, সেটাও ওই মেয়েটার এমন অবস্থা হয়েছিল যে আমাকে নিয়ে যেতে হয়েছিল পিজিতে চিকিৎসা করাতে। আর ওনার একটা গাত্রদাহ হয়েছে গতকাল শুভেন্দু অধিকারীকে নিয়ে পরশুদিন মিটিং করে আমার বিরুদ্ধে একটা মিথ্যাচার করার চেষ্টা করেছে, মানে ওকালতি করতে নিয়ে এসেছিল শুভেন্দু অধিকারীকে। তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা বড় অভিযোগ আছে। উনি যখন ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন তখন উনি যেসব কাণ্ড করেছেন, এক হাজার গাড়ি তিনি আটক করেছিলেন, কয়লার গাড়ি, এক মাস গাড়ি আটকে রেখে কোনো মামলা না করে ছেড়ে দিয়েছিল। তিনি আবার ওকালতি করতে এসছেন সুভাষ সরকার ভালো লোক। সুভাষ সরকারের বিরুদ্ধে বাঁকুড়া আদালতে একটা মামলা হয়েছে, যে মামলার নাম্বারটা হলো দু হাজার পাঁচ সালে ওনার যে নার্সিংহোম আছে সেই নার্সিংহোমে দু লক্ষ টাকা বিদ্যুৎ চুরি করেছিলেন। আমি সেই মামলার কপি পেয়েছি। তাতে বিদ্যুৎ দপ্তর সুভাষ সরকার এবং তার ভাইকে আসামি করে। সুভাষ সরকার দু হাজার একুশ সালে সেটা কোর্টে জামিন নেয়। জামিন নেওয়ার পর বিদ্যুৎ চুরির অভিযোগে সুভাষ সরকার গিলটি প্লিড করে দোষ স্বীকার করে এবং বিদ্যুৎ চুরি করে সরকারের। সেই গাত্রদাহায় উনি আমার বিরুদ্ধে একটা মানহানির মামলা করেছেন। আমি একজন আইনজীবী, আমি মানহানির মামলার জবাব এক মাস আগে যে নোটিশ দিয়েছিল আমি তার জবাব দিয়ে দিয়েছি। বাঁকুড়া বিজেপি সংসদের ইলেকট্রিক চুরির যে কেস, সেই কেস নাম্বার হলো বাঁকুড়া পিএস কেস নাম্বার দুশো তিন দু হাজার পাঁচ, ডেটেড তেরো আট দু হাজার পাঁচ, আন্ডার সেকশন একশো পঁয়ত্রিশ oblique A B C electricity act. Complain করেছেন প্রিয়রঞ্জন চক্রবর্তী, এস এস পাটপুর, বাঁকুড়া। আসামির নাম সুভাষ সরকার। তিনি জামিন নিয়েছেন এক নয় দু হাজার পাঁচে। দীপক ভাই জামিন নিয়েছে তেরো আট দু হাজার পাঁচে। এই গাত্রদাহতে উনি আমার বিরুদ্ধে অন্য একটা ব্যাপারে তিনি আমার বিরুদ্ধে মামলা করেছেন। ভালো করেছেন, উনি উকিল তো চেনেন না উকিল কী জিনিস। ওর বিরুদ্ধে পঁচিশটা মামলা করবো আমি, কিন্তু প্রমাণ হবে, প্রমাণ হবে। সুভাষ বাবু, সুভাষ সুভাষ সরকার সৎ লোক নয়, বিদ্যুৎ চুরির কেসের আসামি, আইন বলছে, কোর্ট বলছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.